সুপ্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে 11 নম্বরের সমস্যাগুলো সমাধান করব। 11 নম্বরে এখানে 5টি অসীম গুণোত্তর ধারা দেওয়া আছে। এই ধারাগুলোর অসীমতক সমষ্টি নির্ণয় করতে হবে। অসীমতক সমষ্টি নির্ণয় সূত্র আছে। সূত্রটি হলো এর সমান a divided 1 minus r। এ হলো প্রথম পদ এবং আর হলো সাধারণ অনুপাত। প্রত্যেকটি সমস্যা সমাধান করার জন্য প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর এর মান লাগবে, আর এস হলো সমষ্টি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, অসীমতক সমষ্টি আছে কিনা এটা নির্ভর করবে সাধারণ অনুপাত আর এর উপর। অর্থাৎ আর এর মান যদি 1 অপেক্ষা ছোট হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে, আর যদি আর এর মান 1 অপেক্ষা বড় হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে না। আমরা সমস্যাগুলো সমাধান করি। সমস্যাগুলো সমাধান করলে আমরা বুঝতে পারবো যে কোন ধারাটির অসীমতক সমষ্টি আছে আর কোন ধারাটির অসীমতক সমষ্টি নেই। প্রথমে আমরা ক নাম্বার সমস্যাটি সমাধান করব। ক নাম্বারে যে ধারাটি দেওয়া আছে এটা প্রথমে লিখে নিতে হবে। প্রদত্ত ধারা সমান 1 plus half plus 1 divided 4 plus 1 divided 8। এই ধারাটির প্রথম পদ হলো 1। প্রথম পদকে দিয়ে প্রকাশ করা হয়। প্রথম পদ এর সমান কত হবে? 1 হবে। আর সাধারণ অনুপাত কি হবে? সাধারণ অনুপাত হবে যে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়। এই যে এখানে দ্বিতীয় পদ কোনটা? 1 ডিভাইডেড 2। এই 1 ডিভাইডেড 2 কে ভাগ করতে হবে প্রথম পদ 1 দ্বারা। আমরা যদি 1 ডিভাইডেড 2 কে 1 দিয়ে ভাগ করি তাহলে 1 ডিভাইডেড 2 পাওয়া যাবে। এই মানটি 1 অপেক্ষা ছোট, যার কারণে এই ধারাটির অসীমতক সমষ্টি আছে। এইভাবে লিখতে হবে, যেহেতু আর 1 অপেক্ষা ছোট তাই ধারাটির অসীমতক সমষ্টি আছে, সুতরাং অসীমতক সমষ্টি এর সমান a divided 1 minus r। এখন আমরা এ এবং আর এর মান বসিয়ে দিই। তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা, যেহেতু এখানে জায়গা কম এই জন্য আমি পাশাপাশি লিখতেছি। এর মান কত? 1। নিচে আছে 1 মাইনাস আর, আর এর মান 1 ডিভাইডেড 2। নিচে লসাগু নিয়ে বিয়োগ করতে হবে, এই যে এখানে বিয়োগ চিহ্ন আছে আর এটা হলো ভগ্নাংশ, উপরে যা আছে তাই লিখতে হবে। লসাগু হবে 2, 2-র সাথে 1 ইন্টু হবে 2 হবে, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এই যে উপরে যে 1 আছে এই 1টা লিখতে হবে। 2 থেকে 1 বাদ দিলে কত হবে? 1 হবে। উপরে আছে 1 আর নিচে হবে 1 ডিভাইডেড 2। এখন আমরা এই ভাগটাকে উল্টিয়ে লিখি। ভাগ উল্টিয়ে দিলে গুণন হয়, এই যে নিচে যে মানটা আছে এটা উপরে চলে যাবে, আর উপরে যে 1 আছে এই 1টা নিচে বসবে। 1 1 কেটে যাবে, কেটে এখানে কি থাকবে? 2 থাকবে।
এটাই আনসার। এভাবে সবগুলো সমস্যা সমাধান করতে হবে। এবার আমরা খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারে যে প্রদত্ত ধারাটি আছে এটা আমরা প্রথমে লিখে নিই। 2 divided 5 whole square 4 divided 5 cube minus 8 divided 5 to the power 4। ধারাটি আমরা এখানে লিখে নিলাম। এই ধারার প্রথম পদ কি? 1 ডিভাইডেড 5। প্রত্যেকটা ধারাতে প্রথম পদ এবং সাধারণ অনুপাতের মান আগে বের করে নিতে হবে। প্রথম পদ এ সমান 1 ডিভাইডেড 5। এরপর লিখতে হবে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়। আর সমান কি হবে? দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। এই যেটা হলো দ্বিতীয় পদ, এই পদের সামনে কি চিহ্ন? মাইনাস। মাইনাস চিহ্ন দিয়ে 2 ডিভাইডেড 5 স্কোয়ার লিখতে হবে। এরপর ভাগ চিহ্ন দিয়ে প্রথম পদ লিখতে হবে। প্রথম পদ হলো 1 ডিভাইডেড 5। এখন এই ভাগটাকে উল্টিয়ে দিতে হবে। তাহলে মাইনাস 2 ডিভাইডেড এখানে আছে 5 স্কোয়ার, অর্থাৎ দুইটা 5 আছে, 5 ইন্টু 5 হবে, গুণন এই 5টা উপরে চলে যাবে, নিচে হবে 1। এই 5 এই 5 কেটে যাবে, এখান থেকে পাওয়া যাবে মাইনাস 2 ডিভাইডেড 5। এই মানটাও 1 অপেক্ষা ছোট, এইভাবে লিখলেই চলবে। অর্থাৎ আর এর মান যদি 1 অপেক্ষা ছোট হয় তাহলে তার অসীমতক সমষ্টি থাকবে। যেহেতু এখানে মানটি 1 অপেক্ষা ছোট হয়েছে, আমরা যদি 2 কে 5 দিয়ে ভাগ করি তাহলে 1 অপেক্ষা ছোট হবে। যেহেতু সামনে মাইনাস আছে তাহলে এটা 0 চেয়েও ছোট। এখন আমরা ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করব। সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি এস সমান a divided 1 minus আর। এর মান কত? এর মান হলো 1 ডিভাইডেড 5। নিচে আছে 1 মাইনাস আর এর মান কত? মাইনাস 2 ডিভাইডেড 5। এখন এই মাইনাস আর এই মাইনাস ইন্টু করতে হবে, উপরে যা আছে তাই লিখতে হবে। 1 divided 5, 1 plus minus মাইনাসে প্লাস হবে, এরপর আছে 2 ডিভাইডেড 5। এখন নিচে যোগ করতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু কি হবে? লসাগু হবে 5। এর নিচে যেহেতু কিছুই নেই, 1-এর সাথে লসাগু 5 ইন্টু হবে, 5 ওকে 5 হবে, যোগ এই 5 দিয়ে 5কে ভাগ করলে 1 পাওয়া যাবে, 1-এর সাথে 2 ইন্টু করতে হবে, 2 হবে, উপরে যা আছে তাই লিখতে হবে। এখন আমরা ভাগ উল্টিয়ে লিখব, গুণন দিয়ে দিব এবং একই সাথে যোগ বিয়োগের কাজ করে নিব। উপরে আছে 1 ডিভাইডেড 5, এটাকে আমরা এইভাবে লিখলাম। তারপর গুণন চিহ্ন দিতে হবে, নিচে যে 5 আছে এটা উপরে যাবে, আর এখানে কি আছে 5 প্লাস 2, এটা 7 হবে, এই 7টা নিচে বসবে, 5 5 কেটে যাবে, এখান থেকে পাওয়া যাবে 1 ডিভাইডেড 7। এটাই আনসার।
খ নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এরপরে আমরা গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বারের প্রদত্ত ধারাটি আমরা লিখে নেই। 8 plus 2 plus half plus 1 divided 8 plus 1 divided 32। আমরা ধারাটি লিখে নিলাম। এখন লিখতে হবে ধারাটির প্রথম পদ। প্রথম পদকে দিয়ে প্রকাশ করা হয়, এ সমান হবে 8। এরপর লিখতে হবে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত হলো আর। আর সমান কি হবে? যে এই দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 2 ডিভাইডেড 8 হবে। তোমরা ভাগ চিহ্ন দিয়ে লিখতে পারো অথবা এভাবে লিখতে পারো। 8 এবং 2 এর মধ্যে 2 ছোট সংখ্যা, 2 দিয়ে ভাগ করলে এখান থেকে 1 পাওয়া যাবে, আবার এখান থেকে পাওয়া যাবে 4। অর্থাৎ এখানে আমরা আর এর মান কত পেলাম? 1 ডিভাইডেড 4। এই মানটি 1 অপেক্ষা ছোট, তাই ধারাটির অসীমতক সমষ্টি আছে। তাহলে আমরা ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করি। সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি এস সমান a divided 1 minus r। এর মান কত? 8। আর আর এর মান আমরা কত বের করলাম? 1 ডিভাইডেড 4। এখানে বিয়োগ করতে হবে, লসাগু নিয়ে বিয়োগ করতে হবে, উপরে যা আছে তাই লিখতে হবে। লসাগু হবে 4, এই 4-এর সাথে 1 ইন্টু হবে, মাইনাস, এখানেও 4 আছে, লসাগু তো 4 আছে, ভাগ করলে 1 পাওয়া যাবে, 1-এর সাথে 1 ইন্টু হবে, সমান সমান 8 ইন্টু এই 4টা উপরে চলে যাবে, আর নিচে হবে কত? এই 4 থেকে 1 বাদ দিলে 3 হবে। এখন এই 4 এবং 8 ইন্টু করতে হবে, 32 হবে, আর নিচে হবে 3। এটাই আনসার। এরপরে ঘ নাম্বার, ঘ নাম্বারের ধারাটি আমরা লিখে নেই। 1 plus 2 plus 4 plus 8 plus 16। ধারাটি আমরা লিখে নিলাম। ধারাটির প্রথম পদ কি? প্রথম পদ এ সমান 1। এরপর লিখতে হবে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আর সমান কত? দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। যেটা হলো দ্বিতীয় পদ, এটা হলো প্রথম পদ, অর্থাৎ 2 ডিভাইডেড 1 হবে। 2কে 1 দিয়ে ভাগ করলে কত পাওয়া যাবে? 2 পাওয়া যাবে। এই মানটি 1 অপেক্ষা বড়, আর এর মান 1 অপেক্ষা বড় হলে তার কোনো অসীমতক সমষ্টি নেই। সুতরাং এখানে অসীমতক সমষ্টি বের করা যাবে না। এইভাবে লিখতে হবে, যেহেতু আর এর মান 1 অপেক্ষা বড়, তাই ধারাটির অসীমতক সমষ্টি নেই। এটাই আনসার। সবশেষে আমরা উম নাম্বার সমস্যাটি সমাধান করব। উম নাম্বারের ধারাটি আমরা লিখে নেই। 1 divided 2 plus minus 1 divided 4 plus 1 divided 8 plus minus 1 divided 16। এই ধারাটির প্রথম পদ কত? 1 divided 2। ধারাটির প্রথম পদ এ সমান 1 ডিভাইডেড 2। এরপর লিখতে হবে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আর সমান কত হবে? এই যে দ্বিতীয় পদ কত? -1 ডিভাইডেড 4 ভাগ 1 ডিভাইডেড 2। সংখ্যাগুলো যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে তোমরা এভাবে প্রকাশ করবা, আর যদি গ এবং ঘর মতো থাকে তাহলে উপরে নিচে লিখে প্রকাশ করবা। এখন এই ভাগটাকে উল্টিয়ে দিতে হবে। -1 ডিভাইডেড 4 ইন্টু 2টা উপরে চলে যাবে, নিচে 1 হবে, 1 1 কেটে যাবে, 2 দিয়ে এই 4কে কেটে দিতে হবে, 2 হবে, আবার 2 2-র মধ্যে 1 বার যাবে, তাহলে এখান থেকে পাওয়া যাবে -1 ডিভাইডেড 2। এই মানটি 1 অপেক্ষা ছোট, অর্থাৎ 1ই বড়। যেহেতু আর এর মান 1 অপেক্ষা ছোট, তাই ধারাটির অসীমতক সমষ্টি আছে। সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি এর সমান a divided 1 minus r, এর মান হলো 1 ডিভাইডেড 2। এই যেখানে এর মান কত আমরা লিখেছি 1 ডিভাইডেড 2, আর আর এর মান কত? -1 ডিভাইডেড 2। এখন উপরে যা আছে তাই লিখতে হবে, আর নিচে কি করতে হবে? এই যে মাইনাস আর এই মাইনাস ইন্টু করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে। এখন 1 এবং হাফ যোগ করতে হবে, যেহেতু একটা ভগ্নাংশ লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু কত হবে? লসাগু হবে 2, উপরে যা আছে তাই লিখতে হবে, আর নিচে লসাগু হবে 2। এর নিচে যেহেতু কিছুই নেই, এই মানটা 2-র সাথে ইন্টু হবে, অর্থাৎ 1 এবং 2 ইন্টু করতে হবে, এখান থেকে 2 পাওয়া যাবে, প্লাস এখানে নিচে 2 আছে, এই 2 দ্বারা লসাগু 2কে ভাগ করতে হবে, 1 পাওয়া যাবে, 1-এর সাথে এই 1 ইন্টু করতে হবে, 1 হবে। এখন আমরা এই 2 এবং 1 যোগ করব এবং একই সাথে আমরা ভাগটাকে উল্টিয়ে লিখব। উপরে আছে 1 ডিভাইডেড 2 ইন্টু নিচে যে 2 আছে এটা উপরে চলে যাবে, 2 এবং 1 যোগ করলে কত হবে? 3 হবে, 2 2 কেটে যাবে, এখান থেকে পাওয়া যাবে 1 ডিভাইডেড 3। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।